আপনি কি জানেন, যখন আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন আর তাহাজ্জুদের সময় ওঠেন, তো সেটা আপনি নিজে থেকে ওঠেন না, আপনি তাহাজ্জুদ পর্যন্ত নিজে থেকে আসেন না, আপনাকে সেখানে নিয়ে আসা হয়, আর সেটা আপনার রব আপনাকে নিয়ে আসেন। আল্লাহ তাআলা আপনাকে বেছে নিয়েছেন তার সেই প্রিয় বান্দাদের মধ্য থেকে যারা তার জন্য সবচেয়ে বেশি প্রিয়, যেন আপনি উঠেন আর আপনার কষ্টে ভরা দুঃখের কাহিনী তাকে শোনান। এটা সেই প্রহর যেখানে শুধু আপনি থাকেন আর আপনার রব। না হলে ভাবুন, যেখানে পুরো দুনিয়া চুপ থাকে আর ঘুমিয়ে থাকে, আর একটা বান্দা উঠে তার রবের সাথে কথা বলার জন্য, তার রবের সামনে হাজির হওয়ার জন্য, তাকে এটা বলার জন্য যে তার বান্দা ক্লান্ত হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, পরিস্থিতির মোকাবিলা একা করতে পারছে না। এটা বলার জন্য যে দুনিয়া খুব কঠোর, তার রবকে বলার জন্য যে তার বান্দা কোনের অপেক্ষায় আছে। যারা তাহাজ্জুদের সেজদায় কাঁদে তাদেরকে কখনো অন্য কারো কাছে কাঁদতে হয় না। যাকে আল্লাহ তাহাজ্জুদের মতো প্রিয় ইবাদতের জন্য ডাকে, সে কখনো একা থাকে না, তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেওয়া হয় না। যে হাত দোয়ার জন্য তাহাজ্জুদে উঠে, সেই রব তাদের ওঠা হাতের মান রাখেন। তাহাজ্জুদের সেই দীর্ঘশ্বাস, সেই অশ্রু, সেই ডাক যখন আরশে পৌঁছে যায়, তখন কবুলিয়তের ডাক সাথে নিয়ে ফিরে আসে, অথবা আল্লাহকে রাজি করিয়ে নেয়। এই ডাকগুলো আপনাকে মঞ্জিল পর্যন্ত পৌঁছে ছাড়বে। সেই প্রহর যখন মানুষ একা বিছানায় পড়ে কাঁদতে থাকে, যাদের তাদের পরিস্থিতির কারণে ঘুম আসে না, অথবা তারা যারা হারাম সম্পর্কে পড়ে বিগড়ে গেছে। সেই প্রহর যখন মানুষ আশ্রয় খোঁজে যে আমাকে কেউ খোঁজুক, এমন একজন আসুক যাকে মনের অবস্থা জানাতে পারি। সেই সময় আপনার রব আপনাকে ডাকে, আমার বান্দা আমার সাথে কথা বলুক, আমার বান্দা আমার সাথে কথা বলুক, আমাকে শুনুক, আমাকে শোনাক তার মনের অবস্থা। আমার কাছে তার মনের অবস্থার সঠিক সমাধান আছে, সে শুধু আসুক আমার কাছে, আর আমি তার সমাধান তাকে দিতে পারি। যা তার চাওয়া আমি যেন তাকে দিতে পারি। যখন বান্দারা কাঁদতে কাঁদতে তার মনের অবস্থা সম্পর্কে আল্লাহকে বলেন, যখন তার মনকে তার রবের সামনে উজাড় করে এবং আল্লাহর উপর সন্তুষ্টি চায়, তখন তার রব তাকে অবশ্যই সামলে নেন। আপনার রব আপনাকে একা ছাড়বেন না। এটা কিভাবে সম্ভব? আপনাকে ক্রন্দনরত অবস্থায় একা ছাড়বে, এটা কিভাবে সম্ভব? আপনি তাহাজ্জুদের সেজদা পর্যন্ত আসেনই, এর মানে আপনি সেই জিনিস চাননি। কে বলে তারপরে যে আমি তাহাজ্জুদ পড়েছি আর আমি সেই জিনিস পাইনি? আপনি এটা তো দেখেছেন যে আপনি যা চাচ্ছিলেন তা পাননি, কিন্তু আপনি কি আল্লাহর সন্তুষ্টি পাননি? আপনি কি সেটা পাননি যেটা আপনার রব আপনার জন্য চেয়েছেন? আর যে জিনিস আপনার জন্য আপনার রব চায়, ভাবুন সে জিনিস কতটা উত্তম আপনার জন্য। আপনি কি আপনার রবের সাথে কথা বলার সুযোগ পাননি? আপনি কি আপনার রবের রহম দেখেননি? আপনি কি আপনাকে আপনার রবের ভালোবাসাতে দেখেননি? তাহাজ্জুদের মাধ্যমে তো আল্লাহকে পাওয়া যায়, তাহলে দুনিয়াবি জিনিসের কি গুরুত্ব? তাহাজ্জুদের মাধ্যমে তো আল্লাহ রাজি হয়ে যান, এই মানুষগুলোর কি গুরুত্ব? তাহাজ্জুদের মাধ্যমে তো খুশিগুলো আপনার নসিবে লিখে দেওয়া হয়, তাহলে এই দুঃখের গুরুত্ব কি? আ তার শুনুন, তাহাজ্জুদের মাধ্যমে তো অসম্ভব সম্ভব হয়ে যায়। আপনার সম্ভব চাওয়াগুলো তাহলে কি গুরুত্ব? সৌভাগ্যবান আপনি যদি আপনার তাহাজ্জুদের জন্য ডাক আসে। দুনিয়ার ভালোবাসা দিয়ে কি করবে যখন আল্লাহ আপনাকে তার ভালোবাসার জন্য ডাকছেন? যখন সেই রব আপনার কুনের চাওয়াকে বাস্তবতায় পরিবর্তন করে ফায়াকুন বানিয়ে দেন, দোয়াগুলোতে যদি মন বসতে শুরু করে, তাহলে জেনে নিন আল্লাহ আপনার নসিব বদলানোর জন্য রাজি হয়ে গেছেন। তাহাজ্জুদে আপনি আর আল্লাহ ছাড়া আর তৃতীয় কেউ থাকে না। এই সময়ের কথা, কথোপকথন আর অশ্রুতে ভরা কান্না, এমনকি যা অন্তরে আছে সেটাও আল্লাহ শোনেন। তখন মন বলে মাথা যেন কখনো সেজদা থেকে না ওঠে। আরশের মালিকের সাথে শুধু কথা বলতে থাকুন আর বিশ্বাস করুন আল্লাহ খুব মনোযোগ রেখে শোনেন। এই জন্যই বলা হয় তাহাজ্জুদ ভালোবাসার নামাজ। আল্লাহর সাথে বান্দার ভালোবাসার একবার যদি ভালোবাসা কাজা হয়ে যায় তাহলে শান্তি পাওয়া যায় না। যদি তাহাজ্জুদের মধ্যে কোনো বিশেষ ব্যাপার নাই থাকতো তাহলে কেন আল্লাহ তাআলা তাহাজ্জুদ বানাতেন? কেন আল্লাহ তাআলা তাহাজ্জুদ গুজারদের জন্য প্রথম আসমানে নেমে আসতেন? শুধু এটা বলার জন্য যে তাদের কি চাই। আল্লাহ তাদের দোয়াগুলো সাত আসমানের উপরে থেকেও শুনতে পান, কিন্তু তারপরও আল্লাহ তাদেরকে সময় দেওয়ার জন্য আসেন। যেভাবে আল্লাহ তাহাজ্জুদকে অন্য নামাজের থেকে আলাদা রেখেছেন, সেভাবেই তাহাজ্জুদ আদায়কারীদেরকেও সবার থেকে আলাদা রেখেছেন।
আর তাহাজ্জুদ আদায়কারীদেরকে সবার থেকে বিশেষ বানিয়েছেন, আর তাদের জন্য এমন মোজেজা আছে যা অন্য কারোর জন্য নেই। আল্লাহ সাত আসমান থেকে প্রথম আসমানে তার বান্দাদেরকে খালি হাতে ফিরিয়ে দেওয়ার জন্য তো আসেন না। উনি নীরবতাও বোঝেন ও শোনেন, কিন্তু তিনি তার বান্দার মুখে কথা শুনতে চান। তিনি তার বান্দার মুখে কথা শুনতে পছন্দ করেন। যখন বান্দা বলে, হে আমার রব, তখন তিনি রাজি হয়ে যান। যখন বান্দা বলে, আপনি বড়ই দয়াময়, তখন তার রহমত আসবে। যখন বান্দা বলে, আল্লাহ আমাকে মাফ করে দিন, তো আল্লাহ তখন তাকে মাফ করে দেন। আর যখন বান্দা খুব করে কিছু চায়, তখন তিনি তা কবুল করে নেন। তাহাজ্জুদ তো ভালোবাসার প্রতিসেবক। যখন বান্দা নিজেকে হারিয়ে আল্লাহ পাককে খুঁজতে বেরিয়ে পড়েন, এটা সেই প্রতিষেধক যেখানে ভালোবাসার খোঁজ থাকে না, বরং ভালোবাসা সৃষ্টিকারীর খোঁজ থাকে। কথা এটা যে ভালোবাসা তো সবাই পায়, কিন্তু অস্থিরতা খুব কম মানুষের নসিবেই হয়। যার এই অস্থিরতা নসিব হয়, তার নসিব আল্লাহই সাজিয়ে দেন। তারপর কোন ও বেরিয়ে আসে, আর যেটা হয় না সেটাও হয়ে যায়। তাহাজ্জুদের দোয়া থেকে তো সেটাও পাওয়া যায় যেটাকে সবাই অসম্ভব বলে। তাহাজ্জুদে কবুলিয়তের রহস্য আছে। যদি ফজরের নামাজ আল্লাহর প্রতি ভালোবাসা হয়, তাহলে তাহাজ্জুদ আল্লাহর প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। তাহাজ্জুদ প্রিয় নামাজ, আর এই প্রিয় নামাজ আদায়কারীরা কোনো বিশেষ প্রিয় বান্দাই হতে পারে। আর আপনি সবুর রাখুন, যদি তার কোনো বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না, শুধু বিশ্বাস রাখুন, সেটাই পাবেন যা আপনি বারবার চাচ্ছেন। ততক্ষণ চাইতে থাকুন যতক্ষণ আল্লাহ কুন না বলেন। তাহাজ্জুদ সেই নামাজ যেখানে মানুষ রাতের অন্ধকারে আল্লাহর সাথে সাক্ষাৎ করে। তারা ঘুম ত্যাগ করে তার রবের সামনে ঝুঁকে পড়ে। এটা জরুর নয় যে কেউ তাহাজ্জুদ পড়ে দুনিয়ার ভালোবাসাই চাইবে। সেই আল্লাহ আছে না, তার ভালোবাসায় খুব শান্তি। আর তাহাজ্জুদের তৌফিক তারাই পায় যার আল্লাহকে রাজি করাতে চায়। তাহাজ্জুদের মুহূর্তের শান্তি শুধু তারাই পায় যারা তাহাজ্জুদের ওয়াক্তে আল্লাহর সাথে কথা বলে। তাহাজ্জুদ হলো সেই নামাজ যা আমাদেরকে আল্লাহর খুব নিকট করে দেয়। আর তাহাজ্জুদে চাওয়া দোয়াগুলোতে কুন ফায়াকুনের বৃষ্টি হয়। আল্লাহর কাছে চাইলে তিনি পুরো আকাশটাই দেন। আপনি তাহাজ্জুদে চান আর আপনি না পান, এমন হতেই পারে না। হতেই পারে না যে আপনার তাহাজ্জুদের দোয়াগুলোকে আল্লাহ রহম করে দেবেন। হতেই পারে না আপনার করা তাহাজ্জুদের দোয়াগুলোকে আল্লাহ তাআলা বিফল করে দেবেন।
তাহাজ্জুদে ফেলা অশ্রু জায়া হবে না, এটা হতেই পারে না। যেটা হবে হয়তো আপনার মর্জি মোতাবেক নাও হতে পারে, কিন্তু আল্লাহর মর্জি মোতাবেক অবশ্যই হবে। তাই নিজের মনকে শক্ত করে আর ইমানের সাথে নিজের দোয়া করা চালিয়ে যান এবং তাহাজ্জুদে নামাজ পড়তে ছাড়বেন না। তাহাজ্জুদে উঠুন এবং নিজেকে সুন্দরভাবে সাজিয়ে নামাজ পড়ুন, দোয়া করুন, আল্লাহ তাআলার কাছে কাঁদতে থাকুন। দেখবেন আল্লাহ তাআলা আপনার দোয়া করাকে বিফলে যেতে দেবেন না। হে মহান রাব্বুল আলামিন, হে দুনিয়ার সৃষ্টিকর্তা, সমস্ত তাহাজ্জুদ নামাজকারীদের দোয়াকে কবুল করে নিন এবং মনের সমস্ত চাওয়া পাওয়াকে পূরণ করে দিন। আমিন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।